আজকে যে আইডি কালেকশন, আজকে আইডি কালেকশনের সিজন 5 to all EP, season 5, 6, 7, 8, 9, 10, তার সাথে 86 লেভেল, তার সাথে 60,000 লাইক, 6,000 ডায়মন্ড ক্লেম করতে পারবেন আপনারা, 890টার মতো ভোল্ট কালেকশন, 15টা ইভো গানের ভিতরে 10টা ইভো গান ম্যাক্স, তার সাথে হিউজ পরিমাণে টপ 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 ইনকুবেটরের বান্ডেল, তার সাথে টপ টপ ইনকুবেটরের গান কালেকশন রয়েছে। বেশি কথা না বলে চলে যাচ্ছে ফুল ভিডিওতে। আর অবশ্যই ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আর চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, কারণ আপনাদের জন্য কষ্ট করে রেগুলার ভিডিও মেক করা। চলে যাচ্ছে প্রোফাইলে, full golden profile, prime level 8, prime level 8 দেখতে পাচ্ছেন, ফুল গোল্ডেন প্রোফাইল, তার সাথে মান্থলি রয়েছে 54 দিনের, উইকলি রয়েছে 65 দিনের। ভিডিওটা কি স্কিপ করবেন না, গোল্ডেন প্রোফাইল ভিডিওটা কি স্কিপ করবেন না। 82 লেভেল, 60,000 লাইক। ভোল্টে চলে যাচ্ছে, ভোল্টে ফুল বান্ডেল যেগুলো ক্লেম করা যাবে, ফুল বান্ডেল ক্লেম না সরি, যেগুলো ফুল বান্ডেল রয়েছে 498টার মতো। হেডে কালেকশন রয়েছে প্রায় 456টার মতো, আর সানগ্লাসের কালেকশন রয়েছে 378টার মতো, দেখতে পাচ্ছেন 378টার মতো। আর ফেসের স্কিন রয়েছে 102টার মতো। তো ফুল বান্ডেল চলে যাচ্ছে সিজন 7-এর যে বান্ডেলটা, তার সাথে সিজন 5, সিজন 6, তার সিজন 7, 8 সবগুলো, তার সাথে সিজন 1, সিজন 2 দেখতে পাচ্ছেন, সিজন 1, সিজন 2টাও রয়েছে, তার সাথে সিজন 6ও রয়েছে দেখতে পাচ্ছেন। আর তার সাথে ইনকুবেটরের টপ টপ বান্ডেল রয়েছে, এই বান্ডেলটাও রয়েছে, তার সাথে এইটাও রয়েছে, 30টা ট্রিপল আর ইনকুবেটরের বান্ডেল রয়েছে, নেভি শেড, গোল্ডেন শেডের ইনকুবেটর বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে 6, 7 এগুলো রয়েছে। তার সাথে এই টি শার্টটি কিন্তু রেয়ার একটা T shirt, black T shirt রয়েছে, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা বান্ডেল, তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে কোবরা বান্ডেল, নারুটো বান্ডেল থেকে শুরু করে আরও অনেক বান্ডেল রয়েছে। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, ভিডিওটাকে স্কিপ করবেন না, স্কিপ করলে আজকের আইডি কালেকশন ভিডিওটা মিস করবেন। তো দেখতে পাচ্ছেন এই বান্ডেলটাও রয়েছে, এটাও কিন্তু সেরা একটা সুন্দর বান্ডেল। তার সাথে আর কী কী বান্ডেল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি, কারণ দায়িত্বটা দেখানোর। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন এটাও রয়েছে, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, তার সাথে আর কী কী রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন, পুমা বান্ডেল রয়েছে, তার সাথে এটাও রয়েছে, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, তার সাথে মোটামুটি এই বান্ডেলটাও রয়েছে, এটা কিন্তু খুব সুন্দর একটা বান্ডেল। তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন। আর তার সাথে যে সকল বান্ডেলগুলো ইনকিউবেটরের সেগুলো তো দেখাবোই, দেখতে পাচ্ছেন এটা হলো ইনকিউবেটর বান্ডেল, এটাও ইনকিউবেটর বান্ডেল, তার সাথে ইনকিউবেটর আরও একটা টপ বান্ডেল রয়েছে, তার সাথে এটাও ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, এগুলো লাইট পাসের বান্ডেল দেখতে পাচ্ছেন, এই বান্ডেলটাও রয়েছে। তার সাথে এটাই লাইট পাসের একটা পুরানো বান্ডেল দেখতে পাচ্ছেন, সিজন 9 রয়েছে, সিজন 10 রয়েছে, আর্টিক ব্লুর বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে আর কী কী বান্ডেল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি।
তো অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, কারণ আপনাদের জন্য কষ্ট করে ভিডিও মেক করা, অবশ্যই আপনারা একটু সাপোর্ট করবেন। আপনারা ভিডিওতে একটা লাইক দিয়ে দিলে আমরা ভিডিও করতে আরও বেশি উৎসাহিত ফিল করে। এগুলো সব ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, ইনকিউবেটর বান্ডেল, তার সাথে এটাও ইনকিউবেটর বান্ডেল। আর তার সাথে কী কী বান্ডেল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি মোটামুটি লেভেলের। তার সাথে এটাও ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, এটাও ইনকিউবেটর বান্ডেল। তার সাথে এটা হলো মিস্ট্রি শপের বান্ডেল দেখতে পাচ্ছেন, মিস্ট্রি শপের বান্ডেল, এগুলো লাইট পাসের বান্ডেল, জোকারের বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, ইনকিউবেটরের জোকারের বান্ডেলটাও রয়েছে। তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, এটাও খুবই সুন্দর একটা ইনকিউবেটর বান্ডেল। স্কুইড গেমের বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। আর কি কি রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। ফুল ভিডিওটা যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা দেখেন নাই তাদেরকে বলবো এখনও দেখে নিন, কারণ আজকের আইডির কালেকশনটা ওয়ান অফ the best একটা কালেকশন দেখতে পাচ্ছেন। এই বান্ডেলটাও রয়েছে, খুব সুন্দর একটা বান্ডেল, যেটাতে প্রাইম লেভেল এই 6000 ডায়মন্ড ক্লেম করতে পারবেন, তার সাথে 6624টার মতো দেখতে পাচ্ছেন। এই বান্ডেলটাও রয়েছে, খুব সুন্দর একটা বান্ডেল, এটা ইনকিউবেটর বান্ডেল, এটাও ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন। আর তার সাথে কী কী বান্ডেল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, এটাও ইনকিউবেটর বান্ডেল। তার সাথে এটাও রয়েছে, এটাও বিটুকের ইনকিউবেটর বান্ডেল, যেটা বিটুকের সিজন 7-এর সাথে হেইডে কালেকশন মিক্স করে দেন এটা কিউব করে পরে থাকে দেখতে পাচ্ছেন। এই বান্ডেলটাও রয়েছে, যেটা সিজন 5 নর্মালটা, ঠিক আছে। ব্ল্যাকটা রয়েছে, আপনারা জানেন যে ব্ল্যাক যেগুলো রয়েছে সেগুলো কী পরিমাণ রেয়ার আমাদের ফ্রি ফায়ারে আপনারা সবাই জানেন। তো তার জন্য রেয়ার আইডির কালেকশন তো নিয়ে হাজির হয়ে গেলাম। তো ভিডিওতে লাইক দিতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখতে পাচ্ছেন এগুলো টুকটাক যেগুলো কালেকশন সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি। জার্সি, এগুলো টি শার্ট বাগেরা বাগেরা যেগুলো রয়েছে, এগুলো শার্ট রয়েছে দেখতে পাচ্ছেন, নর্মাল স্যান্ডো গেঞ্জি, আর তেমন কিছু নেই। প্যান্টের কালেকশন 626টার মতো, জুতার কালেকশন 565টার মতো ফুল বান্ডেলে দেখতে পাচ্ছেন। এগুলো রয়েছে ক্রিমিনাল বান্ডেল, সবগুলো রাইট now available রয়েছে দেখতে পাচ্ছেন। ক্রিমিনাল বান্ডেল সবগুলো অ্যাভেলেবেল রয়েছে। ইমোট রয়েছে প্রায় 154টার মতো, যেটাতে 10টা ইভোগান ম্যাক্সের ইমোট রয়েছে। টু বি অনেস্টলি হিউজ পরিমাণে কালেকশন আজকের আইডিতে। তার সাথে 11টার মতো অ্যানিমেশন রয়েছে, আর এগুলো তেমন কিছু নেই। তো ওয়াপন কালেকশনে চলে যাচ্ছে ভাই। ওয়াপন কালেকশনে এক কথায় ওয়ান অফ the best ভাই, সবগুলো ওয়াপন কালেকশনে ইনকিউবেটর ওয়াপন রয়েছে ভাই। এত পরিমাণ গান কালেকশন যে বলার বাহিরে। তো ইভো M4A1 level 7 শোডাউনের গান স্কিনটা রয়েছে, এটাও রয়েছে দেখতে পাচ্ছেন। নারুটোর গান স্কিন ভাই সেরা, 27টার মতো M4A1-এর গান স্কিন ভাই। এতগুলো কালেকশন যে বলার বা এই যে এতগুলো গান স্কিন ভাই সেরা সেরা। একের ইনকিউবেটর একটা স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, সেরা একটা স্কিন। ইভো একে লেভেল 7 এটাও রয়েছে, দুইটা রয়েছে। তার সাথে মোটামুটি একের 22টার মতো স্কিন পেয়ে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছেন, একের 22টার মতো স্কিন। ইভো স্কার লেভেল 7 স্কারের আরও হিউজ পরিমাণে কালেকশন রয়েছে দেখতে পাচ্ছেন, মোটামুটি 18টার মতো স্কিন রয়েছে। ইভো ফার্মাস লেভেল 5, তার সাথে ফার্মাসের আর কি কি রয়েছে স্কিন সেগুলো একটু দেখানোর চেষ্টা হচ্ছে। 13টার মতো স্কিন রয়েছে।
Groza, I'm sorry, Evo Groza level 5 আর ইভো ফার্মাস লেভেল 7। ফার্মাসের আর কী কী স্কিন রয়েছে, সেরা একটা স্কিন ভাই। ভাই এত পরিমাণ গান কালেকশনের স্কিন যে বলার বাইরে, 22টার মতো ফার্মাসের স্কিন রয়েছে, টপ ইনকিউবেটর স্কিনটাও রয়েছে, তার সাথে ইভো ফার্মাস, ইভো এক্সএমএট নেই, বাট তিনটা রয়েছে ইনকিউবেটর স্কিন, দেখতে পাচ্ছেন 12টার মতো ইভো এক্সএমএটের স্কিন রয়েছে। ইভো AN94 level 3, এটা ইনকিউবেটর স্কিন, তার সাথে AN94-এর আরও 13টার মতো স্কিন পেয়ে যাচ্ছি আমরা, দেখতে পাচ্ছেন। আর প্লাজমার 6টার মতো স্কিন রয়েছে, আর তার সাথে এইউজির 3, 1 2 3 4, 4টার মতো লেজেন্ডারি গান স্কিনের সাথে মোটামুটি 15টার মতো স্কিন রয়েছে। তার সাথে ইভো প্যারাফেল লেভেল 4, তার সাথে আরও 9টার মতো স্কিন পেয়ে যাচ্ছে আমরা, দেখতে পাচ্ছেন। এটার মোটামুটি কিংসের মোটামুটি কয়টা, 7টার মতো স্কিন রয়েছে। G36-এর একটা বানি অরিয়রের স্কিন রয়েছে, সেরা একটা skin, one of the best একটা স্কিন, আমার কাছে খুবই পছন্দের। কার কাছে কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। M4A1-এর একটা লেজেন্ডারি সেরা স্কিন রয়েছে, আর একটা মোটামুটি 4টার মতো লেজেন্ডারি স্কিন রয়েছে, 18টার মতো M4N skin পেয়ে যাচ্ছি। SKS-এর লেজেন্ডারি গান স্কিন নেই, বাট 15টার মতো স্কিন রয়েছে। ড্রাগন অফের মোটামুটি 5টার মতো স্কিন রয়েছে। ইভো উডপ্যাকার লেভেল 7, তার সাথে উডপ্যাকার আরও 10টার মতো স্কিন রয়েছে। M249-এর লেজেন্ডারি গান স্কিন রয়েছে একটা, তার সাথে মোট 8টা স্কিন পেয়ে যাচ্ছি। M60 ফায়ারের সেরা স্কিনটাও রয়েছে, 2টা 3টা 4টার মতো লেজেন্ডারি গান স্কিনের সাথে মোটামুটি 15টার মতো skin. Evo UMP level 7 incubator UMP-র skin রয়েছে, দেখতে পাচ্ছেন। UMP-র মোট 23টার মতো স্কিন পেয়ে যাচ্ছি আমরা, 23টার মতো স্কিন পেয়ে যাচ্ছি। ইভো MP5 level 7, MP5-এর আরও 17টার মতো স্কিন পেয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। হিউজ পরিমাণে কালেকশন ভাই, টপ টপ গান কালেকশন আজকের আইডিতে। তো দেখতে পাচ্ছেন তার সাথে কোবরা MP40, পকার MP40 রয়েছে, দেখতে পাচ্ছেন। আর এটা লেভেল 3, তার সাথে মেকানিক্যাল MP40 রয়েছে, হ্যাপিনিয়ার MP40 রয়েছে, ভাই সেরা সেরা স্কিন রয়েছে, দেখতে পাচ্ছেন। 13টার মতো স্কিন রয়েছে। P90-র বাই ইভো P90 level 7, তার সাথে টপ ইনকিউবেটরের P90 স্কিনটাও রয়েছে, এটাও রয়েছে, দেখতে পাচ্ছেন। P90-র কালেকশন বাই সেরা কালেকশন। থমসনের কিছু নেই, G36-এর CG15-এর কিছুই নেই। থমসন, ইভো থমসন লেভেল 4, তার সাথে থমসন আরও কিছু সেরা সেরা স্কিন রয়েছে, দেখতে পাচ্ছেন। আর ভ্যাক্টরের লেজেন্ডারি গান স্কিন নেই, এটার একটা দুইটার লেজেন্ডারি গান স্কিন তিনটা রয়েছে, দেখতে পাচ্ছেন, 10টার মতো স্কিন। তো এখানে আর তেমন কিছু নেই। ইভো M10 দেখতে পাচ্ছেন লেভেল 7, যেটা লেভেল 8 পর্যন্ত করা যায়, এটা রয়েছে। তার সাথে ম্যাক্স এইটা রয়েছে top incubator M10 skin by, এটা কিন্তু সেরা সেরা একটা skin. Rate of fire double, reload স্পিডও রয়েছে। স্পাসের মোটামুটি 12টার মতো স্কিন রয়েছে। ইভো 2 শোটার লেভেল 7, তার সাথে 2 শোটার ভাই স্কিনগুলো দেখেন ভাই, সেরা একটা স্কিন ভাই, এত সুন্দর গ্রাফিক্স যেটা বলার বাহিরে। এটাও রয়েছে, এটাও রয়েছে। তা ভাই হিউজ পরিমাণে কালেকশন। যারা যারা কালেকশন ভিডিও দেখছেন না ফুল ভিডিওটা, তাদের জন্য বলবো ফুল ভিডিওটা দেখবেন। ফুল ভিডিওটা দেখলে একটা আইডিতে কী কী কালেকশন রয়েছে। এটা ভাই লেজেন্ডারি গান স্কিন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বর্তমানে সেরা একটা স্কিন, এটাতে প্রত্যেকজন এটা ইউজ করে।
AWM এর দুইটা ইনকিউবেটর স্কিন রয়েছে, মোটামুটি 11টার মতো স্কিন রয়েছে। কার 98-এর এটা আগে ফেমাস ছিল ভাই, যখন রিলোড ছিল না ভাই, হ্যাঁ খালি সুইপ করে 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 ভাই এনিমিরে কী পরিমাণ মারা যাইতো, এটা এক্স্যাক্টলি যারা ওল্ড প্লেয়ার তারা জানেন। কাটানা স্কিন প্রায় আমরা কতটা 17টার মতো কাটানা স্কিন পেয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এটাও রয়েছে। আর ফিসের স্কিন রয়েছে প্রায় 5টার মতো, ফিসের স্কিন আমরা 5টা পেয়ে যাচ্ছি। ওয়ালের স্কিন রয়েছে প্রায় 63টার মতো। তো আজকের কালেকশনটা এত পরিমাণ জোস, যেটাতে season 5 to all AP black season 5, তো বুঝতে পারতেছেন, যেটাতে 82 লেভেল, 60,000 লাইক, 886টার মতো ভোল্ট কালেকশন। তো বুঝতে পারতেছেন প্রাইম লেভেল 8, 6000 ডায়মন্ড ক্লেম করতে পারবেন, এত পরিমাণ কালেকশন। তো অবশ্যই অবশ্যই লঞ্চার স্ক্রিনও রয়েছে, অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই 5 ওয়াক্ত সালাত আদায় করবেন আর ফুল ভিডিওটা রেগুলার দেখবেন, সবাই সবার কাছে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম, 5 ওয়াক্ত সালাত আদায় করবেন।